গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে বুধবার কোচবিহার শহরে উদ্বোধন হলো মাল্টি ব্র্যান্ডেড স্পোর্টস শোরুমের, যার নাম সারদা স্পোর্টস। কোচবিহার শহরের বিশ্বসিংহ রোডের ইলোরা হোটেলের গ্রাউন্ড ফ্লোরে ঝা চকচকে এই শোরুমের উদ্বোধন করেন কোচবিহার রামকৃষ্ণ মঠ ও মিশনের মৃণাল মহারাজ। এই উদ্যোগে এদিন ভূয়সী প্রশংসা করেন তিনি। বিভিন্ন নামি দামি shoe company official brand partner হিসেবে রয়েছে এই সারদা স্পোর্টসে। Football, cricket, volleyball, basketball, badminton সহ বিভিন্ন ক্রীড়ার সামগ্রী পাওয়া যাবে এই সারদা স্পোর্টসে। গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে বুধবার কোচবিহার শহরে উদ্বোধন হলো মাল্টি ব্র্যান্ডেড স্পোর্টস শোরুমের, যার নাম সারদা স্পোর্টস। কোচবিহার শহরের বিশ্বসিংহ রোডের ইলোরা হোটেলের গ্রাউন্ড ফ্লোরে ঝা চকচকে এই শোরুমের উদ্বোধন করেন কোচবিহার রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ মৃণাল মহারাজ। এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন তিনি এবং নামি দামি শু কোম্পানির অফিসিয়াল ব্র্যান্ড পার্টনার হিসেবে রয়েছে এই সারদা স্পোর্টস। Football, cricket, volleyball, basketball সমস্ত ধরনের খেলাধুলোর ইকুইপমেন্ট একই ছাদের তলায় পাওয়া যাবে সারদা স্পোর্টসে, এমনটাই জানা যায় কর্মকর্তাদের পক্ষ থেকে।
Get ready for the ultimate sports We upload news and update news. Subscribe.
এখানে প্রদীপ প্রজ্বলন মধ্যে যারা সিনিয়ররা রয়েছেন, অশোক তুলসী এবং এখানে লালুদা আছেন, মুকুলদাকে বলবো ধরার জন্য। আমাদের কো পার্টনার এখানে আমাদের রয়েছেন দীপক অলোকদাকে এবং এখানে আমাদের যিনি ওনার রয়েছেন কো পার্টনার
কি করছে?
বসন্ত দে। এখানে প্রদীপ প্রজ্বলন মধ্যে যারা সিনিয়ররা রয়েছেন, অশোক তুলসী এবং এখানে লালুদা আছেন, মুকুলদাকে বলবো ধরার জন্য। আমাদের কো পার্টনার।
নমস্কার। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা ইয়াস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্যন্তর শুচি। আজকে সারদা স্পোর্টস তার শোরুমের শুভ উদ্বোধন। এই উদ্বোধনে আমি একজন রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী হিসাবে থাকতে পেরে ধন্য, গর্বিত। যুব সমাজের কাছে স্বামী খুবই পরিচিত ব্যক্তিত্ব। তার পিছনে একটি কারণ অনেকে বলে থাকেন, স্মরণ করেন যে স্বামীজি খেলাধুলা খুব পছন্দ করতেন, যে আজকের দিনে এখানকার বিশেষ করে উত্তরবঙ্গের এতদ অঞ্চলে যার খুবই প্রয়োজন, যার খুবই অভাব, এই শহরের বুকে কয়েকটি স্পোর্টসের শোরুম এরকম আছে, দোকান আছে, কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়। কারণ আমি রামকৃষ্ণ মঠ কোচবিহারে সেখানকার যে ছাত্রাবাসের ছেলে, তাদের খেলাধুলার ব্যাপারে অনেক সময় আমরা সেই অভাবটা অনুভব করি। ফলে এইরূপ একটা প্রতিষ্ঠান, এইরূপ একটা কেন্দ্র যেখানে সব কিছু, সব খেলার জিনিসপত্র পাওয়া যাবে, এতে খুবই এখানকার লোকেরা যেভাবে উপকৃত হবে, উপকৃত হব আমরাও। ফলে আরেকটি কথা দেখার, এখন এখানে যার নামে এই স্পোর্টস, সারদা স্পোর্টস, শ্রী শ্রী মা সারদার নামে, অর্থাৎ এর থেকে একটি জিনিস দেখা, একটি শিক্ষা আমাদের, আমরা এই ধর্মকে কেন্দ্র করে, আমরা যদি সহজভাবে বোঝাই, ধর্মকে কেন্দ্র করে আমরা যা কিছু করি না কেন, সেখানে দেখবেন একটা সাফল্য আসবে, নিজের একটা স্যাটিসফ্যাকশন আসবে। আমরা অনেক সময় বলবো আমি তো ব্যবসা করতে বসেছি, এখানে তো ধর্ম করলে কিছু হবে না। বলছে না, ব্যবসা ব্যবসা ক্ষেত্রে, কিন্তু আপনার ব্যবহার, চাল চলন, আচার ব্যবহার কাস্টমারদের সাথে যেভাবে করবেন, তার পরিণতি, তার পরিচিতি ভবিষ্যতে আপনি পাবেন এবং এর দ্বারা একটা সমাজে আপনার আজকে সব থেকে যে বড় জিনিসটির অভাব, চরিত্রের অভাব। তাহলে আমরা অনেক সময় আমাদের প্রশ্ন আসে যে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি তাদের চরিত্রের কি হবে? তাদের চরিত্রের এইখানে আপনি মানুষের সাথে কিভাবে ব্যবহার করছেন, আপনি পয়সা নেবেন নিঃসন্দেহে, কিন্তু যদি ব্যবহারটা ঠিক করেন, যেমন আমরা রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন জায়গায় যখন রিলিফ করি, তখন আমরা যখন কাজে বেরোনোর আগে সেখানে গুরুজন মহারাজদেরকে আমরা তাদেরকে আশীর্বাদ নেই। আশীর্বাদ নেওয়ার সময় তারা আমাদেরকে প্রশ্ন করেন যে তুমি কি দেবে? আমি বললাম, আমরা সাধারণত বলি যে আমার এই এত সব জিনিসপত্র, চাল ডাল এ ও যা যাবতীয় জামা কাপড় আসবাবপত্র। তখন তারা বলেন এগুলো তো তোমার নয়, এগুলো ভক্তরা টাকা দিয়েছেন, ভক্তরা দিয়েছেন, সেগুলো তুমি দিতে যাচ্ছ, তোমার দেওয়ার কি আছে? এই তোমার দেওয়ার যেটি দেওয়ার আছে সেটা আমরা সব সময় দিতে পারি, যেখানেই থাকি, যে ফিল্ডেই থাকি, ব্যবসার ক্ষেত্রেও আপনার ব্যবহার, চালচলন, আপনার ভদ্রতা, সবার প্রতি ব্যবহারটাই হচ্ছে আপনার সব থেকে বড় অ্যাসেট আমরা বলতে পারি, সেটি আপনারা দিতে দেবেন এবং আশা করি ভবিষ্যতে বহু মানুষের দ্বারা উপকৃত হবে, এখানকার এর একটা পরিচিতি পাবে এবং যার নামে এই স্পোর্টস কেন্দ্রটি তার নাম জ্বলজ্বল করে জ্বলে উঠবে, এই প্রার্থনা করি। আজকের এই বিশেষ দিনে সবশেষে সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হিরণ্য চরণাম্বুজ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
স্বামীজি যে কথাগুলো বলেছেন তারপরে নতুন করে বলার কোনো ভাষা নেই। সবচেয়ে বড় যে এই যে প্রতিষ্ঠান, এর নামটি হচ্ছে সারদা মায়ের নাম। এটা একটা অনেক বড় চিন্তাধারাতেই এসছে। আরেকটা জিনিস যে দেখুন, বর্তমান যা পরিস্থিতি এই coochbehar শহরে, আমি বহু পুরনো, আজ থেকে নেই, বহু পুরনো, বহু আগের থেকে আমি এই coochbihar এর খেলাধুলার সাথে জড়িত ছিলাম। কিন্তু coochbihar এ যে ধরনের খেলাধুলা হতো সেটা কিন্তু এখন আর হয় না। coochbihar এর একটা সময় ছিল প্রচুর খেলোয়াড় তৈরি হতো। আমরা coochbihar কে বলতাম যে এখানে খেলোয়াড় তৈরির কারখানা আছে, সেটাও কিন্তু এখন অনেক কমে গেছে। এর মেইন কারণ যেটা হচ্ছে নতুন প্রজন্ম কিন্তু খেলাধুলার মধ্যে খুব একটা আসছেন না। যুব সমাজ যদি সমাজকে না ধরেন তাহলে সেই সমাজের পরিস্থিতি কিন্তু এইরকমই হবে। আমার আজকে যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে এই খেলার সামগ্রীর দোকানের শুভ উদ্বোধন। এই উদ্বোধনে আমি সাক্ষী হতে পেরে সত্যি অনেক ধন্য। আমি জীবনে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানটাকে তৈরি করেছি। তার প্রায় 45 বছর থেকে, 45 বছর আগে আমি তখন খুব ছোট ছিলাম, আমার সামর্থ্য ছিল না, কোনো রকম ভাবে আমি এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছি।
কিন্তু স্বামীজির কথা অনুযায়ী যে মানুষের কাছে ব্যবহার সবচেয়ে বড়। আমার তখন একমাত্র ক্যাপিটালে ছিল ব্যবহার। ওই ব্যবহারের জন্যই আজকে আমি হয়তো আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। এই সিল্কো আপনাদের এই সিল্কো প্রোডাক্ট যেটা হচ্ছে সেটা আপনাদের, এটা পশ্চিমবঙ্গের। আপনাদের বলি যে স্পোর্টস বুটস কোনো একটা সময় এটা কিন্তু পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রি ছিল, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে এটা আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যায় পাঞ্জাব, উত্তরপ্রদেশ। আমরা এই জায়গাটায় নিজেদেরকে গর্ববোধ করি যে আজকে আপনাদের এই প্রোডাক্ট, এটা কিন্তু শিলিগুড়ির প্রোডাক্ট, এটা কিন্তু পশ্চিমবঙ্গের প্রোডাক্ট, এটা কিন্তু কোচবিহারের প্রোডাক্ট, এটা কিন্তু বাংলার প্রোডাক্ট। এই প্রোডাক্টটাকে দাঁড় করানোর দায়িত্ব কিন্তু আমাদের যেমন আছে, আপনাদের ঠিক তেমনি এই দায়িত্ব আছে। আমি সবচেয়ে বড় ভাস্কর বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে এইরকম একটা প্রতিষ্ঠানের সাথে আমাকে কোচবিহারে আনার জন্য, যে আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি। কোচবিহারবাসীর কাছে একটা আমি কমিটমেন্ট করতে চাই যে খালি কোচবিহারে এই সারদা স্পোর্টস না, সারদা স্পোর্টস একদিন পশ্চিমবঙ্গের বহু শহরে এই সারদা স্পোর্টস তৈরি হবে এবং আমার হাত ধরেই আমি এই সারদা স্পোর্টসকে বহু জায়গায় তৈরি করব। এটা আমার আপনাদের আরেকটা কথা বলি যে কোচবিহার শহরে, কোচবিহার খালি না, আপনি দেখুন মোটামুটি শিলিগুড়ি বাদ দিলে পরে এই ধরনের স্পোর্টস গুডসের দোকান কিন্তু আমার মনে হয় নেই। এবং পশ্চিমবঙ্গের মধ্যে এত সুন্দর একটা স্পোর্টস শোরুম কলকাতা শহরেও কিন্তু এত সুন্দর নেই। এটা কিন্তু আমাদের মানতে হবে। এবং এই প্রতিষ্ঠানটা আপনাদের প্রতিষ্ঠান, আপনারা যেভাবে খেলাধুলা যে করুন বা খেলাধুলাকে ভালোবাসুন, আপনারা এই প্রতিষ্ঠানকে সমতলভাবে আপনারা ভালোবাসবেন, এটা আমার আশা রাখি। এবং আপনাদের একটা জিনিস কথা দিতে পারি যে অন্যান্য প্রোডাক্ট থেকে আমাদের প্রোডাক্টের কোনো অংশ কম নেই, আমরা কিন্তু সেম প্রোডাক্টই তৈরি করি। আজকে একটা সাধারণ ব্যাপার যে একটা ব্র্যান্ডেড কোম্পানি যে র মেটেরিয়ালসটা কেনে, ঠিক তেমনি সেই জায়গা থেকে কিন্তু আমরাও র মেটেরিয়ালস কিনি। আমরা হয়তো বা কোয়ান্টিটি কম কিনতে পারি, আমাদের হয়তো সেই অনুযায়ী ব্র্যান্ডেড কোম্পানি অনুযায়ী আমাদের ক্যাপিটাল নেই, তারা হয়তো গাড়ি কেনেন, কিন্তু আমরা কোয়ালিটি কিন্তু সেম এবং সেম কারিগর দিয়ে আমরা তৈরি করি। হয়তো আপনাদের আজকে আমরা একটা দায়িত্ব দিয়ে গেলাম, এই সিল্কো প্লাস সারদা স্পোর্টসকে দাঁড় করানোর দায়িত্ব কিন্তু আপনারাই কিন্তু এটাকে অনেক অনেক দূরে পৌঁছাতে পারবেন, এই আশা রাখি। এবং আপনাদের আরেকটা কথা বলে যাই যে আপনাদের এই শহরে খেলাধুলার উন্নয়ন ক্ষেত্রে আমি যদি কোনো রকমভাবে কোনো কাজ করতে পারি, আমি নিজেকে নিজে ধন্য মনে করব। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে অনেকেরই কথা হয়েছিল, বাইচুং ভুটিয়া মানে কথা।